Beter Salat এক তিন পাঁচ সাত নয় পর্যন্ত কোনটা আদায় করা ভালো হবে? এক এক রেখাত পড়েন।
তবে শুধু এক রাকাত পড়া নয়, কমপক্ষে দুই রাকাত সুন্নাত পড়ার পরে এক রাকাত পড়া জায়েজ আছে।
এক রাকাত বেতর পড়া দশ জন সাহাবী থেকে বর্ণিত হয়েছে। আর হানাফি মাযহাবে এক রাকাত কোনো নামাজই নেই।
আসলে বিতির এক রাকাতই, এক রাকাত না পড়লে বিতির হয় না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ করে ঘুম থেকে উঠে এক রাকাত পড়েছেন, এখনো পর্যন্ত আমি সেরকম পাই নাই।
আর যেটা থার্ড ক্লাস এবং যেটা নিষিদ্ধ সেটা হলো যেটা মাগরিবের মতো করে পড়া হয়।
বিশ্বনবী তিন রাকাত বেতেরের সালাত পড়েছেন, তবে মাগরিবের মতো পড়তে নিষেধ করেছেন।
ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, মাগরিবের নামাজের আকৃতিতেই বিতরের নামাজ দুই রাকাত পরে উঠে যেতে হবে, অতঃপর তৃতীয় রাকাতে নামাজ পূর্ণ করে সালাম ফেরাতে হবে।
এইটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি এরকমভাবে করেছেন এমন কোনো হাদিস পাওয়া যায় না।
এমনি বিতের আমাদের দেশে যে প্রচলিত নিয়মে আমরা পড়ি, এই নিয়মটা আমি পার্সোনালি পাইনি।
আর আমরা হানাফিরা যেটা পড়ি এটার আম দলিল আছে, খাস দলিল নাই।
তো আমরা আমরা যেভাবে হানাফিরা পড়ি, আমি নিজেও হানাফি, সেটা পড়ে আমি এরকম পড়তাম, কিন্তু এখন সহি হাদিস আবু হানিফা বলছেন যে সহাল হাদিস পাবো মাযহাবি রহমতুল্লাহ আলাইহি, তিনি বলছেন যে যখন কোনো সহিহ হাদিস পাওয়া যায় আমার কথার মোকাবিলাতে সেটি আমার মাযহাব।
যে তিন রাকাত বিতির আমাদের দেশে পড়ি এটাও সহিহ হাদিস দ্বারা প্রমাণিত, তবে এর মধ্যে দুইটা জিনিস শুধু সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়।
দ্বিতীয় রাকাত পরে যে আমরা বসি, এই বসাটা নাই, কোনো হাদিসে নাই।
যে দ্বিতীয় রাকাতে বৈঠক করা যাবে না, এটা অদ্ভুত কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন রাকাত বেতরে দ্বিতীয় রাকাতে বসেননি, এরকম কোনো হাদিস নেই।
আর তিন রাকাতের হাদিস আয়েশা সিদ্দিকা থেকে রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন রাকাত বিতির পড়লে শুধু এক বৈঠক করতেন, শেষ বৈঠকটা, মাঝখানে বৈঠক করতেন না।
ওই আল্লাহু আকবার বলে হাত বেঁধে কুনুত পড়ার কোনো দলিল নাই, জাল দলিলও নাই।
তিন তরিকায় বেতের পড়ার ফর্মুলা আছে। দুই তরিকার হাদিস বেশি মজবুত, এক তরিকার হাদিস একটু কম মজবুত, যেটা আমরা পড়ে আসি দেশের থেকে। এইটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি এরকমভাবে করেছেন এমন কোনো হাদিস পাওয়া যায় না। আর তিনি যে দুই তরিকায় পড়েছেন সেটা হলো যে দুই রাকাত শেষ করে সালাম ফিরিয়ে ফেলা, এরপরে উঠে আরেক রাকাতের নিয়ত করে সূরা ফাতিহা এবং আরেকটি সূরা পড়ে দোয়া কুনুত পড়া। আবার কোনো কোনো সময়ে তিনি তিন রাকাতকে একসঙ্গে এক নিয়তে পড়েছেন, দুই রাকাতের পরে তিনি বসেন নাই, আত্তাহিয়াতের জন্য বসেন নাই, দুই রাকাতের পরে সেজদা পরে সেজদা থেকে সোজা উঠে গেছেন, দাঁড়িয়ে গেছেন। তারপরে তিনি তৃতীয় রাকাত শেষ করে দোয়া কুনুত করে তারপরে একবার মাত্র আত্তাহিয়াত হয়েছে তিন রাকাতের মধ্যে। এই দুটো একদম অত্যন্ত মজবুত হাদিস। আর আমরা যেটা ছোটকালে শিখে এসেছি সেটার পক্ষে ইনডাইরেক্ট হাদিস আছে, ডাইরেক্ট হাদিস নাই।
Beter Salat এক তিন পাঁচ সাত নয় পর্যন্ত কোনটা আদায় করা ভালো হবে? এক এক রেখাত পড়েন, মাঝে মধ্যে তিন রেখাত পড়বেন। এক রেখাতের হাদিসই সব, বহু হাদিস এক রেখাতের।
এক রেখাত পড়বেন, আল্লাহ আকবর বলে দাঁড়িয়ে সূরা ফাতিহা, ইখলাস কোন একটা সূরা পড়ে রুকু, রুকু থেকে গিয়ে উঠে সিজদা। মনে করলে কোনো কোনো দিন দোয়ায় কুনুত পড়বেন। বেতর পড়লেই দোয়ায় কুনুত পড়তে হয় এই হিসাব ঠিক নয়। কেউ যদি কোনো দিন দোয়ায় কুনুত পড়তে চাহে তাহলে বিতর সালাতে পড়বে। কেউ যদি কোনো দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়ায় কুনুত পড়তেন না রামাজান ছাড়া, রুকুর আগে পড়লে হাত বাঁধাই থাকবে আর রুকুর পরে পড়লে হাত উঠাবে, পড়া শেষ হলে হাতটা ছেড়ে দিবে। তিন রাকাত ভিতর পড়লে দ্বিতীয় রাত দুই রাকাত পড়ে বসতে হবে না, এ হাদিস জাল। তিন রাকাত পড়লে একটা না পড়তে হবে।
এমনি বিতের আমাদের দেশে যে প্রচলিত নিয়মে আমরা পড়ি, এই নিয়মটা আমি পার্সোনালি পাইনি, তা আমরা এখনো পাইনি, হয়তো পাবো সামনে। কিন্তু মসজিদে নববীতে এবং কাবাতে যেটা পড়া হয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওটাই পড়তেন, তিন রাকাত পড়তেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আরেকটা বর্ণনা নাসাইতে যে তোমরা বিতের মাগরিবের মতো পড়ো না। মাগরিবের দ্বিতীয় রাকাতে আমরা কি করি? বসি, তাহলে আত্তাহিয়াতু পড়ি। তো তিন রাকাত যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসাথে পড়তেন, দ্বিতীয় রাকাতে তিনি বসতেন না, দ্বিতীয় রাকাতে উঠে যেতেন, তৃতীয় রাকাতে তাকবীরে ওই যে সূরা ইখলাস পড়ে রুকুতে গিয়ে রুকু থেকে উঠে দোয়া করতেন, আল্লাহুম্মা ইহদিনি ফিমান হাদাই, আফিনি ফিমান আফাই, তাওয়াল্লানি ফি, জানেন তো এটা? আচ্ছা, এটা না জানলে আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা এটা করবেন। আর যত দোয়া আছে করবেন, কোরআনের দোয়াগুলো করতে থাকবেন, অনেক লম্বা দোয়া করে দেখবেন মক্কা মদিনাতে। এরপরে আপনি সেজদায় চলে গেলেন। আর যদি দ্বিতীয় রাকাতে বসেন তাহলে সালাম ফিরিয়ে ফেলবেন, তৃতীয় রাকাতে উঠে সূরা ইখলাস পড়ে রুকুতে গিয়ে রুকু থেকে উঠে দোয়া করে তারপরে সেজদায় চলে গেলেন। এই দুইটা নিয়মে পড়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো বিতের তিন রাকাতেই বেশি পড়েছেন। ইদা খাশিয়া সোবহা ফাআও তারা বেরাকাতিন, যখন ফজরের ভয় করতেন, বুখারী বর্ণনা, তিনি এক রাকাত দিয়ে পুরা সলাতটাকে বিতির বানায় দিতেন, পুরা সলাতটাকে বেজোড় বানিয়ে দিতেন।
বিতির সালাত এক রাকাত পড়ার চেষ্টা করবেন। কয় রাকাত? এক রাকাত। কারণ এদেশের বেদাতিরা বিতির সালাতকে হত্যা করেছে। তিন রাত কখনো পড়বেন, পাঁচ রাকাত কখনো পড়বেন, সাত রাকাত কখনো পড়বেন, কিন্তু বেশি পড়বেন কয় রাকাত? এক রাকাত। আসলে বিতির এক রাকাতই, এক রাকাত না পড়লে বিতির হয় না। সূরা কেরাত পড়ে আপনি রুকুতে চলে গেলেন, রুকু থেকে উঠে এবার হাত তুলে কুনুত পড়েন। তবে উত্তম হলো রুকুর আগে কুনুত পড়া। ওই আল্লাহু আকবার বলে হাত বেঁধে কুনুত পড়ার কোনো দলিল নাই, জাল দলিলও নাই। বাংলাদেশে প্রচলিত আছে রুকুর বেতেরে দোয়া হলো বেতেরে কুনুত পড়ে আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইকা, এটা পড়া যাবে না। বেতেরে কুনুত হলো আল্লাহুম্মা হাদিনি ফি মান হাদায়াত ওয়া আফিনি ফি মান আফায়াত ওয়া তাওয়াল্লানি ফি মান তাওয়াল্লায়াত, এটা হলো বিতিরের কুনুত। আল্লাহুম্মা ইন্না নাস্তাইনুকা ওয়া নাস্তাগফিরুকা ওয়া নাতুবু ইলাইক, এটা হলো কুনুতে নাজেলা। কুনুতে নাজেলা ফরজ সালাতের শেষ রাকাতে রুকু থেকে উঠে পড়তে হয়। যখন মুসলিম উম্মার উপরে বিপদ আসে কাফের মুশরিক কর্তৃক, তখন পড়তে হয়।
বিতরের সালাত এক রাকাত পড়াও জায়েজ আছে, তবে শুধু এক রাকাত পড়া নয়, কমপক্ষে দুই রাকাত সুন্নাত পড়ার পরে এক রাকাত পড়া জায়েজ আছে। আর তিন রাকাত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি সংখ্যক সময় পড়তেন বিধায় তিন রাকাত বিতির মানে হলো বেজোড়, তিন রাকাত, পাঁচ রাকাত, সাত রাকাত বেজোড় সংখ্যক পড়লে বিতির সালাত আদায় হয়ে যাবে।
বলছেন ওয়াকালুল ভিতরে রাকাতুন ওয়াহেদা, সর্বনিম্ন বেতর হচ্ছে রাকাতুন ওয়াহেদা, এক রাকাত। লে ওরুদিল আহাদিস বেজালিক, কারণ এই মর্মে অনেক হাদিস বর্ণিত হয়েছে। আহাদিস মানে কমপক্ষে সর্বনিম্ন হচ্ছে তিন, কিন্তু অনেক হাদিস বর্ণিত হয়েছে বহু বচন। আর এক রাকাত বেতর পড়া দশ জন সাহাবী থেকে বর্ণিত হয়েছে। আর হানাফি মাযহাবে এক রাকাত কোনো নামাজই নেই। কোনো হানাফি হুজুরকে জিজ্ঞেস করবেন না ইন্ডিয়া বাংলাদেশ এক রাকাত আবার নামাজ নেই নাকি? কোন নামাজ নিয়ে এসেছেন? এক রাকাত নামাজ, দশজন সাহাবীর নামাজ নিয়ে এসেছি, তাও মানবে না। লাকিন আল আফজাল ওয়াল আহসান আন তাকুনা মাসবুকাতান বিশাফ, তবে উত্তম হচ্ছে যে জোড়া নামাজের পরে বেজোড় পড়বে, কিন্তু জায়েজ আছে। মাসলা ভালো করে জানেন যে শুধু শুধু এক রাকাত বেতরও জায়েজ আছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হঠাৎ করে ঘুম থেকে উঠে এক রাকাত পড়েছেন, এখনো পর্যন্ত আমি সেরকম পাই নাই। ঘুম থেকে উঠে ভাবলাম যে হ্যাঁ আজকে এক রাকাতই পড়ি, কিন্তু বেতের নামাজ আমরা কেন বলছি এক রাকাত পড়া যায়? অর্থাৎ ওই যে দু রাকাত দু রাকাত করে সালাম পেরিয়ে পরে এক রাকাত। অতএব আমরা চেষ্টা করি যে মানে এই এক রাকাতের আগে যেন কোনো দুই রাকাত থাকে, তো সেটাই হচ্ছে উত্তম।
তাহলে তিন রাকাতের তিনটে নিয়ম, দুইটা শুদ্ধ আর একটা ভুল। শুদ্ধর মধ্যে একটা ফার্স্ট ক্লাস, একটা সেকেন্ড ক্লাস। দুই রাকাত পরে সালাম ফিরিয়ে দিলেন, তিন রাকাত দুই সালামে পড়া, যেটা মক্কা মদিনায় পড়া, এটা সহিহ বুখারীর হাদিস। আর এক সালামে তিন রাকাত পড়া, তাহলে এটার নিয়ম হলো মাগরিবের মতো করে পড়া যাবে না। তাহলে আত্তাহিয়াত না পড়লে, তাশাহুদে না বসলে, টানা তিন রাকাত পড়ে যদি আপনি সালাম ফিরিয়ে দেন তাহলে এটা আর মাগরিবের মতো হলো না। তাহলে এটাও হলো সেকেন্ড ক্লাস নিয়ম। আর যেটা থার্ড ক্লাস এবং যেটা নিষিদ্ধ সেটা হলো যেটা মাগরিবের মতো করে পড়া হয়, ঠিক আছে, এটা পড়া যাবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো কখনো কুনুত করতেন, কখনো কখনো কুনুত করতেন বলে কি বুঝলেন আপনি? সাহাবায়ে কেরাম অনেকে রমজান ছাড়া কুনুতই করতেন না।
আমাদের দেশে আমরা যে বিতির পড়ি এটাও সহি, মানে বিতিরের নামাজ পড়ার অনেকগুলো পদ্ধতি আমরা সহি হাদিসে পাই। তন্মধ্যে যে তিন রাকাত বিতির আমাদের দেশে পড়ি এটাও সহি হাদিস দ্বারা প্রমাণিত। তবে এর মধ্যে দুইটা জিনিস শুধু সহি হাদিস দ্বারা প্রমাণিত নয়। সেই দুইটা জিনিস কোন দুইটা জিনিস? একটা জিনিস হলো প্রথম বৈঠক, প্রথম বৈঠকও সহি হাদিস দ্বারা প্রমাণিত, কিন্তু প্রথম বৈঠকের পরে যে হাদিসে প্রথম বৈঠকের কথা আসছে সেই হাদিসে আসছে যে দুই রাকাত পরে সালাম ফিরে ফেলতে হবে। সালাম না ফিরাই আপনি দাঁড়াই গেলেন, এটা সহি হাদিসের খেলাফ। কিন্তু আপনি দুই রাকাতের পরে বসছেন, বসে সালাম ফিরে ফেলাম, বাস আবার এক রাকাত পড়ে নেন। তিন রাকাতেই হলো সেম, শুধু মাঝখানে একটা সালাম বেড়ে গেল। এটা হলো একটা জিনিস। যদি আপনি সালাম না ফিরান তাহলে বসবেন না, উঠে যাবেন। আর যদি আপনি সালাম ফিরাবেন না তাহলে আর বসবেন না, সরাসরি উঠে যাবেন।
উইতির তিন রাকাত পড়তে হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বর্ণনা যেটা পাওয়া যায় সেটি হচ্ছে যে দুই রাকাত পড়ে সালাম ফিরিয়ে এরপরে এক রাকাত আবার পড়বে।
এবং তিনি বলছেন যে তোমরা মাগরিবের মতো করে এই বিতর নামাজ পড়ো না, কারণ মাগরিবের প্রথম দুই রাকাত পরে বসতে হয়, এরপরে তো আমরা আমরা যেভাবে হানাফিরা পড়ি, আমি নিজেও হানাফি, সেটা পড়ে আমি এরকম পড়তাম, কিন্তু এখন সহিহ হাদিস আবু হানিফা বলছেন যে সহাল হাদিস ফাহু মাযহাবি রাহমাতুল্লাহ আলাইহি, তিনি বলছেন যে যখন কোনো সহিহ হাদিস পাওয়া যায় আমার কথার মোকাবিলাতে সেটি আমার মাযহাব। তা আমি দলিল দিক থেকে এবং ইয়ের দিক থেকে এটাই আমি সবচেয়ে মজবুত মনে করি, সেই জন্য আমি নিজেও এটার উপর আমল করি যে দুই রাকাত পড়ে সালাম ফিরিয়ে এরপরে আবার এক রাকাত পড়ে এরপরে ওই যে কুনুত পড়ে আপনার এই সেজদার মধ্যে চলে এলেন।
দুই রাকাত করে বৈঠক করা অবশ্যই যাবে। বেতের নামাজ মাগরিবের মতো তিন রাকাত পড়া সাহাবি তাবেইনদের থেকে প্রমাণিত। আবার বেতের নামাজ দুই রাকাত পড়ে সালাম ফিরিয়ে এক রাকাত পড়া, এটা রাসূলুল্লাহ সাল্লাম থেকে সাহাবিদের থেকে প্রমাণিত। আমরা একটা নতুন একটা কথাই গত কিছু বছর জানা যাচ্ছে যে দ্বিতীয় রাকাতে বৈঠক করা যাবে না। এটা অদ্ভুত কথা। রাসূলুল্লাহ সাল্লাম তিন রাকাত বেতেরে দ্বিতীয় রাকাতে বসেননি, এরকম কোনো হাদিস নেই। পাঁচ রাকাতে বসেননি, একটানা পড়েছেন, সাত রাকাত পড়েছেন, আছে। তিন যদি কেউ পড়ে, একটা হাদিস আমাদের সমাজে বলা হয়, রাসূলুল্লাহ বলেছেন মাগরিবের মতো বেতের পড়ো না, তোমরা পাঁচ বা সাত রাকাত পড়ো। আপনি মাগরিবের মতোই পড়লেন, মাঝখানে বসলেন না, তিনই পড়লেন, তাহলে কি হাদিসটা মানা হলো কিনা? তিন পড়লে মাগরিবের মতো হয়ে গেল। বললেন আমি তিনই পড়বো, একটু মাঝখানে বসবো না। আমি বললাম না, তিনই পড়বো, মাঝখানে বসবো, একটু কুনুত পড়ে নেবো, তাহলে তো মাগরিব, মাগরিবে কুনুত নেই। এই জন্য হাদিসটা এরকম না। হাদিসটা হলো তোমরা মাগরিবের মতো তিন রাকাত পড়ো না, পাঁচ বা সাত রাকাত পড়ো। এর বিপরীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন রাকাত বেতের পড়েছেন, তিনের অনুমতি দিয়েছেন। উত্তম হলো বেতেরের আগে দুই রাকাত দুই রাকাত করে চার রাকাত কিয়ামুল লাইল বা তাহাজ্জুদ পড়া, এরপরে বেতের পড়া।
বিতির নামাজ নিয়ে ঠেলাঠেলি, অনেকগুলো পদ্ধতি আছে। দুই রাকাত দুই রাকাত করে পড়ে শেষে এক রাকাত করে এক রাকাত পড়বেন। কানাত রাসূলুল্লাহ ক্বাবলার রুকু বা আদার রুকু, রুকুর আগেও কুনুত করতেন, পরেও করতেন। আবার তিন রাকাত এক বৈঠকে পড়বেন, শুধু শেষবার বসবেন, দুই রাকাতের পরে বসবেন না, এভাবেও বিশ্বনবী পড়তেন। আর আমরা হানাফিরা যেটা পড়ি এটার আম দলিল আছে, খাস দলিল নাই। বিশ্বনবী তিন রাকাত বেতেরের সালাত পড়েছেন, তবে মাগরিবের মতো পড়তে নিষেধ করেছেন। আমরা মাগরিবের মতো পড়ি না, আমরা আবার তিন রাকাত পরে আল্লাহু আকবার বলে হাত বাঁধি, ঠিক কিনা? মাগরিবের নামাজে হাত বাঁধা আছে? আমরা আল্লাহুম্মা ইন্না নাস্তাঈনুক ওয়া নাস্তাগফিরুক এই দোয়া পড়ি, মাগরিবে এই দোয়া আছে? হানাফিরা এ হাদিসের আলোকে আম দলিল নিয়েছেন যে তিন রাকাত আমরা যেভাবে পড়ি মাগরিব থেকে একটু টুইস্ট করে আলাদা এভাবেও পড়া যাবে। এই মৌলিক তিনটা পদ্ধতির যেটা দিয়ে মনে চায় সেটা দিয়ে পড়েন, কিন্তু বিভ্রান্তি সৃষ্টি করা যাবে না।
বেতের নামাজ তিন রাকাতেই পড়তে হবে। এ ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে হাদিস বর্ণনা করেছেন হযরত ইবনে মাসউদের বর্ণিত বর্ণনা, সেটি হলো ক্বালা আল বিত্রু সালাসুন কা বিত্রিন নাহার সালাতিল মাগরিব। শারহু মাআনিল আসার তাহাবি শরীফের মধ্যে গ্রহণযোগ্য পর্যায়ের সনদের মাধ্যমে হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে বিতরের নামাজ এটি মাগরিবের নামাজের মতোই তিন রাকাত। আর আমরা জানি মাগরিবের নামাজে তিন রাকাত কীভাবে আদায় করতে হয়, দু রাকাতে বসতে হয়, তার মধ্যখানের বৈঠক দুই রাকাতের করতে হয় এবং তৃতীয় রাকাতের পর সালাম ফেরাতে হয়। কাজেই ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বর্ণনা থেকেও বোঝা যায় যে বিতরের নামাজ তিন রাকাত পড়তে হবে এবং সেটি এক সালামের মাধ্যমে পড়তে হবে, কারণ মাগরিবের নামাজ দুই সালাম নয়, দুই রাকাতের পরে আলাদা কোনো সালাম নেই, বরং দুই রাকাতের পর মধ্যবর্তী বৈঠক থেকে দাঁড়িয়ে গিয়ে তৃতীয় রাকাত পূর্ণ করে তারপরেই মাগরিবের নামাজে সালাম ফেরাতে হয়। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন মাগরিবের নামাজের আকৃতিতেই বিতরের নামাজ দুই রাকাত পরে উঠে যেতে হবে, অতঃপর তৃতীয় রাকাতে নামাজ পূর্ণ করে সালাম ফেরাতে হবে। সুতরাং এ থেকে বোঝা যাচ্ছে যে বেতেরের নামাজের রূপ এবং পদ্ধতি এভাবে বর্ণনার সঠিক প্রমাণ এবং দলিল রয়েছে। এছাড়া কিভাবে বেতেরের নামাজ তিন রাকাত পড়া হবে সেই ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আরও একটি হাদিস বর্ণিত রয়েছে। عن ابن عباس رضي الله تعالى عنهما أنه قال كان رسول الله صلى الله عليه وسلم يقرأ في الوتر سبح اسم ربك الأعلى وقل يا أيها الكافرون وقل هو الله أحد في ركعة ركعة। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেতেরের তিন রাকাতে কিভাবে কেরাত পড়তেন? প্রথম রাকাতে সূরা আলা, দ্বিতীয় রাকাতে সূরা কাফিরুন এবং তৃতীয় রাকাতে সূরাতুল ইখলাস তেলাওয়াত করতেন। এক এক রাকাতে এক এক সূরা তেলাওয়াত করতেন। এ থেকেও বোঝা যাচ্ছে বেতেরের নামাজ তিন রাকাত এবং তিন রাকাতে কোন সূরাগুলো সাধারণত আল্লাহ রসুল পড়তেন সেটিরও বিবরণ এই রেওয়ায়াতের মধ্যে, এই হাদিসের মধ্যে উল্লেখিত হয়েছে।
যদি আপনি এর চেয়ে বেশি পড়েন, পাঁচ, সাত, নয়, এগারো, এমনকি তেরো রাকাত পর্যন্ত রসুল্লাহ সাল্লাহ আসলাম থেকে বিতির পড়া সাব্যস্ত আছে। এ নিয়ে তাবিল করে অপব্যাখ্যা করে কেউ কেউ দেখেছি সবগুলির তিন বানাই ফেলছে, কিন্তু আসলে রসুল্লাহ আসলাম সবগুলি করেছেন। আপনি কোনটা করবেন? আপনি যে কোনোটাই করতে পারেন, আল্লাহ তাআলা উন্মুক্ত রেখেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চেয়েছেন এখানে এই জায়গাটুকু যেন বৈচিত্র্য থাকুক, আর আমরা বাড়াবাড়ি করে সেটাকে এক রাতে নির্ধারণ করে নিয়েছি। কিছু মানুষ বলে থাকে যে তিন রাকাতেই পড়তে হবে বিতির, এটা কিন্তু ঠিক নয়। ঠিক বিপরীতে আরেক পক্ষ আসছে, এরা বলে তিন রাকাত পড়াটা আসলে সুন্নাত ঠিক কাছাকাছি নয়, কারণ তারা বলে সুন্নাত তিন রাকাত পড়লে সমস্যা তৈরি হয়, দ্বিতীয় রাকাতে বসবে কি বসবে না, এবারে কোনো ডিরেকশন পাওয়া যাচ্ছে না, সুতরাং তিন রাকাত না পড়ে আমরা শুধু এক রাকাত পড়বো, দুই রাকাত সালাম ফিরিয়ে ভিন্ন এক রাকাত পড়বো, এটা বলে থাকে। বিশুদ্ধ মত হচ্ছে যে আপনি তিন রাকাত পড়তে পারবেন, এক রাকাত পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। এক রাকাত পড়লে আগে দুই রাকাত থাকবে, সালাম ফিরিয়ে আরেক রাকাত আলাদা করবেন। আর যদি তিন রাকাত পড়েন তাহলে উত্তম হচ্ছে দ্বিতীয় রাকাতে না বসে পরপর দুই রাকাতে দাঁড়িয়ে যাবেন এবং সে এবং তৃতীয় রাকাতে দোয়া কুনুত পড়বেন এবং রুকুর আগেও পড়তে পারেন, রুকুর পরেও পড়তে পারেন। রুকুর আগে পড়াটাই আমার কাছে উত্তম মনে হয়।
বিতরের নামাজের সহি নিয়ম সম্পর্কে জানতে চাই। সহি নিয়ম হলো, যদি তিন রাকাত পড়েন তাহলে মাঝখানে বসবেন না। দ্বিতীয় রাকাত পড়ে যে আমরা বসি, এই বসাটা নাই, কোনো হাদিসে নাই। বৈঠকে এক বৈঠকে তিন রাকাত, পাঁচ রাকাত পড়লেও এক বৈঠকে পাঁচ রাকাত। সহিহ মুসলিমে রয়েছে, ইউতিরু মিন যালিকা বিখামসিন লা ইয়াকুদু ইল্লা ফি আখিরিহিন্না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিতির পাঁচ রাকাত পড়লে লা ইয়াকুদু ইল্লা ফি আখিরিহিন্না, শুধু শেষ রাকাতে বসতেন, পঞ্চম রাকাতে বসতেন, মাঝখানে আর বসতেন না। আর তিন রাকাতের হাদিস আয়েশা সিদ্দিকা থেকে রয়েছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা আওতারা বিসালাস লাম ইয়াকুদ ইল্লা ফি আখিরিহিন্না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন রাকাত বিতির পড়লে শুধু এক বৈঠক করতেন, শেষ বৈঠকটা, মাঝখানে বৈঠক করতেন না।